আসসালামু আলাইকুম।
জি। ওয়ালাইকুম আসসালাম।
তাবাসসুম কেমন আছে এখন?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক সুস্থ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি কি হয়েছিল তাবাসসুমের বলেন তো?
তারপর তোমার এই গলাতে টিউমার ছিল, টনসিল
না, টনসিল।
টনসিল, হ্যাঁ টনসিল।
টনসিল হয়েছিল। তারপরে ওখান থেকে একটু সমস্যা হতো মাঝে মধ্যে। তারপর ডাক্তার দেখানোর পর ডাক্তার বললো যে অপারেশন করা লাগবে। তারপর অপারেশন করেছিলাম, দিয়ে এখন সুস্থ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কয়দিন হলো অপারেশনের?
এক সপ্তাহ প্রায়,
এক সপ্তাহ।
এক সপ্তাহ। ওর তাহলে ওর ছিল টনসিলের সমস্যা গলায়, আবার সাথে অ্যাডিনয়েড ছিল, মানে নাকের পিছে আরো একটা টনসিল।
এক সপ্তাহের মধ্যে অনেকটা।
এবং ওর বয়স হচ্ছে তিন বছর চার মাস, তাই না?
স্যার, হ্যাঁ।
হ্যাঁ।
আজকে হচ্ছে অষ্টম দিন অপারেশনের, অ্যাডিনোটনসিলেক্টমি অপারেশন।
হ্যাঁ,
তাহলে অপারেশনের পরে কেমন সময় লেগেছে সুস্থ হতে?
সুস্থ হতে মানে যেদিন ছুটি দিছে ওইদিনকেই মনে হচ্ছে সুস্থ।
তাই, খুবই ভালো।
হ্যাঁ, মানে ও কিছু,
এমনকি ওই বলতেছে প্রায় আমি সুস্থ হয়ে গেছি,
আচ্ছা, এমনি খেলাধুলা সব করছে তো?
হ্যাঁ, খেলাধুলা, নাচানাচি,
সব আগের মতো সবকিছু স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ওই বাচ্চাদের টনসিল অপারেশন তো প্রচুর করা হয়, কিন্তু অনেকের মনে ভয় থাকে যে বাচ্চা আসলে কেমন সমস্যা হবে কিনা, আবার বাচ্চার বয়স কম।
কোনো সমস্যা হয়নি।
আসলে এটা কিন্তু ছোটদেরই অসুখ, হ্যাঁ, এবং তিন বছর থেকে আমরা অপারেশন করি, তিন বছর বয়স থেকেই, প্রয়োজন পড়লে আরও আগেও করা হয়। তো এই বাচ্চাকে নিয়ে এই কারণে ভিডিও করা আপনাদের দেখানোর জন্য যে বাচ্চা খুব সুস্থ আছে, তার গার্জিয়ানরাই বলছে যে অপারেশন পরের দিন থেকে সে সবই করে বেড়াচ্ছে, বাসায় যেয়ে মনে হচ্ছে সম্পূর্ণ সুস্থ।
স্বাভাবিক।
ধন্যবাদ, ভালো থাকবেন।